হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি Puja lifestyle থেকে একটা নতুন লাইভ নিয়ে। লাইভের কি প্রবলেম জানি না, at least one minute of video is needed, start a highlight. আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। যারা যারা লাইভটা দেখছো জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো প্লিজ সবাই জয়েন হয়ে যাও। দেখে তো বুঝতেই পারছো রয়েছি আমি রান্নাঘরে, আজকে রান্না করছি। আজকে যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো স্পেশাল কিছু তো বানতাই হয়, তাই না? সবার তো স্পেশাল টোয়েন্টি ফোর্থ থেকে শুরু হয়ে গেছে, আমার তো টোয়েন্টি ফিফথের একদম এন্ডে গিয়ে শেষ হয়েছে। সত্যি কথা বলতে দু হাজার চব্বিশ বছরটা এত খারাপ, এত খারাপ যাচ্ছে আমাদের, মানে অনেকেরই খারাপ যাচ্ছে। তার মধ্যে বিশেষ করে আমি আমার পরিবারের কথা আগে বলি। ইতিমধ্যে আমাদের মধ্যে সাথে যে কি দুর্ঘটনা ঘটেছে সে তো তোমরা আমার ভিডিও যারা দেখছো তারা জানো। তো দু হাজার চব্বিশে কোনো কিছুই সেলিব্রেট করার মতন মনে কোনো ইচ্ছা নেই। বিশেষ করে প্রতিটা অকেশন না আমাদের মানে সবার সাথে সবার জড়িয়ে, ঠিক আছে? এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটাও আমরা মানে এমনভাবে ওতপ্রোতভাবে তার সাথে জড়িয়ে যে তাকে আমরা ভুলে কোনোভাবেই মানে ভুলতে পারছি না আর কি। ভুলে তো সবই করছি, তাই না? খাচ্ছি দাচ্ছি ঘুরছি হাসছি কাঁদছি সবই করছি, কোনো কিছুই বন্ধ নেই, কিন্তু মনটা আর কি, মন আর কি মানছে না, এরকম ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে twenty fifth December. Twenty fifth ডিসেম্বরে তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো প্লিজ লাইভটা জয়েন করো আর একটা করে কমেন্ট করে যেও সবাই। আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সেটা জানিও। এখন আপাতত মনাকে পড়াতে দিয়ে আসলাম, মনার পড়ার কোনো ছুটি নেই, আর যেহেতু ওর এবছর আর কি মাধ্যমিক, তাই স্যারেরা কোনো ছুটি দেয়নি। আজকে ওর ইংলিশ পড়া বুধবার। আর ওদিকে হচ্ছে ঘরে তো এসেছে ক্রিসমাসের সান্টা। সান্টাকে তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। এই যে আমার ছোট্ট সান্টা বাবু, দেখেছো কি সুন্দর সেজে গুজে বসে আছে। হ্যাঁ, যেটুকু পেরেছি এইটুকু জায়গার মধ্যে এখানটাই সাজাই প্রতি বছর, এখানটা সাজিয়েছি। আর ওই পিছনের মানে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, গণেশের এটাই কাজ, এই ঘরটাকে যথেচ্ছভাবে নোংরা করা। আর এদিকে বসিয়েছি হচ্ছে রান্না। চলো কি রান্না করছি একটু দেখাই। ব্যাকগ্রাউন্ডটাকে সবাই প্লিজ একটু ইগনোর করো, ব্যাকগ্রাউন্ডটা ভীষণই খারাপ। তো এই হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটার মধ্যে হালকা করে একটু চিনি দিয়েছি, দিয়ে এটাকে এখন ভাজা করছি। আর ওখানে দেখো আলু ভেজে রেখেছি, মশলা রয়েছে। আর এখানে রয়েছে যেটা, সেটা হচ্ছে বুঝতেই পারছো প্রিপারেশন কিসের জন্য, এটা হচ্ছে চিকেন। তো চিকেনটাকে ম্যারিনেট করে একদম গুছিয়ে রেখে দিয়েছি, গুছিয়ে রেখেছি সেই সকালে। এখন সেটাকে করবো হচ্ছে রান্না।
তো রান্না করতে করতে ভাবলাম আজকে একটু লাইভে আসি, অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম লাইভে আসা হয় না। আর কেক বলতে কেক তো অনেকগুলো রয়েছে, প্রচুর কেক। এদিকে গণেশ এনেছে মেয়ের জন্য তিন রকমের কেক, ওদিকে বাপের বাড়ি থেকে দিয়ে গেছে বাবা, মানে বাবা দিয়ে গেছে বলতে আমি গেছিলাম সকালে মার বাড়ি, সেখান থেকে কেক নিয়ে আসা হয়েছে। ইভেন বড় মামাও কেক পাঠিয়েছে, বড় মামার কেক মার বাড়ি রয়েছে, সেটা আবার আসবে। তো যাই হোক অনেকগুলো কেক হয়ে গেছে। কেক, কমলালেবু, মেয়ের আবার পছন্দের কিট ক্যাট, সান্টা গিফট বলতে পারো। Love from Bangladesh, thank you, thank you, অনেক ধন্যবাদ। এই যে বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে যারা আমার ভিডিও দেখে, লাইভ জয়েন করে, লাইক কমেন্ট করে, আমার এত ভালো লাগে না কি বলবো তোমাদেরকে, মানে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না যে ওই দূর দূরান্তের মানুষগুলোও কিন্তু আমাদের এই ভিডিও দেখে। বাংলাদেশে যারা রয়েছে খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় মানে মাইন্ডটাকে পজিটিভ রেখো। হ্যালো বর্ষা দাস। তো এই হচ্ছে ব্যাপার আজকের দিনটা। সরি, লাইভটাকে মানে ইসে করতে হলো, বন্ধ করে আবার আসতে হলো। গণেশ ফোন করেছিল, এবার যদি ফোন না ধরি ওনার কাছে তো আমার ভিডিওর থেকেও ইম্পর্টেন্ট বেশি ওনার কাজগুলো, তাই না? মানে ভিডিওটা তো কোনো ইম্পর্টেন্সই পায় না সেখানে। যাই হোক, দরকারও নেই, যার যেটুকু ইম্পর্টেন্ট দেওয়া সেটুকু ইম্পর্টেন্ট দিলেই হবে। তবু বলবো গণেশ অনেক সাপোর্টিভ, অনেক সাপোর্ট করে, কোনোদিন কোনো কিছু নিয়ে কোনো কিছু নিয়ে না করে না যে এটা কেন করছো ওটা কেন করছো। বরং আমার বাড়ির লোকের অনেক আপত্তি, আমার মা বলো বা মানে যাই বলো না কেন, মা বাবার কথাই বলি, বাড়ির লোক বলতে মা বাবা বোন আর কে আছে, বোন তো নিজেও ভিডিও করে, বোনের কথা বলছি না, মানে মা বাবা যেটাও আমাকে না করে গণেশ আমাকে কখনো সেটাও না করে না। ভিডিওর ক্ষেত্রে যে শুধু বলছি তা না, আমি অন্যান্য দিক থেকেও বলছি। তো ভীষণই সাপোর্টিভ। যাই হোক, ওর ফোন এসেছিলো, সেটা রিসিভ করে নিলাম। তো সবাই কেমন আছো সেটা জানাও, আর আজকের দিনটা সবাই কিভাবে সেলিব্রেট করলে সেটাও জানিও। আমি ঘরে বসে বসেই কাটালাম, মার বাড়ি গেছিলাম সকালের দিকে, তারপরে মাংসটা নাড়া দিতে হবে, মাংসটা কড়াইতে এখনো দেইনি, কড়াইতে দিতে হবে। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এই রান্নাঘরের এদিকটায় না একটু ভালো আলো নেই, বুঝলে তো, যেহেতু আলো নেই এদিকটায় সেই জন্য কি হয়, এখানটা ভিডিও করলে রাত্রেবেলা না একটু কেমন অন্ধকার অন্ধকার আসে। যখন আমি দিনের বেলা করি তখন এই জানলাটা খুলে দিই, জানলা দিয়ে অনেকটা আলো আসে, তখন ঠিক আছে। কিন্তু রাত্রেবেলা যখন করি তখন কি হয়, চিকেনটা কড়াইতে দিয়ে দিই এখন, দিয়ে এবার শুধু এটাকে ভালো করে কষাবো। আর আজকে মেনলি কষাই করব, কারণ যেহেতু রাত্রের খাওয়া, সারাদিনের খাওয়া টাওয়ার হলে এটার সাথে একটু চিকেন কারি কারি থাকলে ভালো হয়। আর আজকেটা না পুরো কষা করব। গণেশ আর মেয়ে দুজনেই বলে গেছে মা আজকে চিকেন খাবে পুরো কষা। তার মধ্যে আজকে সকালবেলা, আজ সকালবেলা মার বাড়ি গেছি, মাও চিকেন রান্না করেছে, ঠিক আছে। এবার সেই চিকেন দিয়ে খেয়ে এসেছি সকালে রুটি। মা বলছিল যে চিকেন করেছি ভাত খেয়ে যা। মা অনেকবার থাকতে বলছিল, কিন্তু এখন থাকা পসিবল নয়, ওই যে মেয়ের পরীক্ষা, ওই।
তো একদমই পড়াশোনা করবে না, খালি কান পেতে থাকবে দিম্মা আর মা কি গল্প করছে। তো সেই জন্য চলে এসেছি, থাকিনি। আর মা হচ্ছে, মার হাতের মাংসের সে আলাদা স্বাদ, সে আমি যতই কষিয়ে রসিয়ে যে করেই রাঁধি না কেন, মার হাতের সেই মাংসের স্বাদ কোনোভাবেই আনতে পারবো না। ওটা একটা আলাদা টেস্ট। আমার মেয়েও বলবে, মানে গণেশ, আমরা তিনজনেই, বোন তো আছে অবভিয়াসলি, বোন এখন ওই বাড়ি আছে, প্রতি মুহূর্তেই মার হাতের রান্নাই খাচ্ছে, মিস করছে না, কারণ যখন বিয়ে হবে তখন মিস করবে। আমরা যেমন অল টাইম মিস করি, কারণ দেখো সবসময় তো আনলেই যে আমাদের দেওয়া হবে, আমরা আনতে যেতে পারবো এরকমটা তো নয়, তাই না? তবে মাংস করলে মোটামুটি মেয়ের জন্য রাখে মা, মানে ওই সময় না গেলেও পরে যখন যাওয়া হয়, কম বেশি তো যাওয়া হয়েই থাকে, তাই না? তো সেই মার হাতের রান্নার স্বাদটাই আলাদা। এবার সেই মাংস দিয়ে মা রুটি দিয়েছে। আমি অ্যাকচুয়ালি মাংস দিয়ে রুটি খেতেই ভীষণ ভালোবাসি। মা তাও বলছিল যে ভাত খা এসছিস, দুটো গরম গরম দুপুরে খাবি না, বাড়ি চলে যাবি। আমি বললাম না, রুটিই দাও। এবার সে মা রুটি দিয়েছে, মাংস দিয়েছে, মানে কি বলবো তোমাদের, এত ভালো খেয়েছি, এত ভালো খেয়েছি যে মানে ধারণার বাইরে যে কতটা ভালো খেয়েছি। তো যাই হোক, এখন আমি রান্না করছি, এখনও খাবো, এখন আমি নাও খেতে পারি, কারণ আমার পেটটা এখন ভরা ভরা রয়েছে। সারাদিন আজকে না অনেক উল্টো পাল্টা এটা ওটা করে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে চিকেনটা থাক, আমি কালকে খাবো। দেখা যাক কি করি। এখন যদি বেশি রাত হয় তাহলে খিদে পেলে পেতেও পারে। আর ওদিকে বানাবো হচ্ছে পরোটা, পরোটা দিয়ে মাংস দিয়ে খাবে। ভাত ভেবেছিলাম ভাত করব, তো গণেশ মনা দুজনেই বলছে যে না পরোটা খাবো, পরোটা খাবো। তো ঠিক আছে, ওরা যখন খাবে আমি আর না বানিয়ে দেওয়ার কি আছে বলো। তো এই হচ্ছে ব্যাপার। চলো মাংসটাকে এখন রান্না করি, ওখানে তো একেবারে আলো নেই, তো এখন আর ওখানে গিয়ে তোমাদেরকে রান্না দেখিয়েও লাভ নেই, তার থেকে বরং একটা শর্টস বানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি সেই শর্টসটা আপলোড করে দেবো। তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে দেখতে পারো, পিঙ্কি দত্ত। আর চাইলে তোমরা আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর ঝটপট করে সবাই লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের মতন টাটা, আসবো খুব তাড়াতাড়ি আবার একটা নতুন লাইভে। মাঝে মাঝে ইচ্ছা হয় যে লাইভ করি, কিন্তু সত্যি কথা বলতে সারাদিন কাজের পর শরীরটা আর পারমিট করে না যে লাইভ আসি। লাইভে আসা মানে তোমরা আমাকে কোয়েশ্চেন করবে আর আমাকে তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে, মানে কনভারসেশনটা করতে হবে, এই যে এতগুলো কথা বলতে হবে, এই কথা বলার ইচ্ছাটা না সবসময় শরীরটা পারমিট করে না। যেহেতু টিউশনই পড়াই, যারা একমাত্র টিউশনই পড়ায় মানে সারাদিন যারা পড়ায়, যারা দুটো একটা পড়ায় তাদের কথা বলছি না, বা তাদের কথাও বলছি, কারণ টিউশনি পড়ানো মানে হচ্ছে অতিরিক্ত বকবক করতে হয়, ঠিক আছে? আর বিশেষ করে ছোট বাচ্চা বড় বাচ্চা একই ব্যাপার, মানে এই যে দেখো ছোট বাচ্চাদেরকে একটু ঘ্যান ঘ্যান করতে হয়, আর বড়দেরকে তো আমার পড়াতে হয়, তাই না? এই যে কন্টিনিউ যে কথা বলতে হয়, মানে সারাদিন টিউশনি পড়ানোর পর যখন রাত্রি নটা সাড়ে নটার সময় তারা চলে যায়, মানে লাস্ট ওটা আর কি সারাদিনের আমার শেষ, তখন আমার কি মনে হয়, মানে আমি চুপচাপ বসে থাকি, ঠিক আছে? তখন কারোর সাথে ফোনেও মনে হয় না যে অনেকক্ষণ কথা বলি, মানে এটা তো মনে হয় না। বৌদি কেমন আছো? ভালো আছি, টাটা।